আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। এই অঙ্কটি খুব সহজেই কিভাবে করা যায় আজকে আমি আপনাকে শেখাবো। দেখুন, আপনি যদি আমার এক মিনিট ভিডিওটি দেখেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। রহিম বার্ষিক পরীক্ষায় আটটি বিষয় গড় চুয়াত্তর নম্বর পেয়েছে, অঙ্কে আর কত নম্বর বেশি পেলে গড় সাতাত্তর হবে? এই অঙ্কটি আমরা বিভিন্নভাবে করতে পারি, তবে যেহেতু আমি একেবারে সহজ নিয়মটা শেখানোর চেষ্টা করছি আপনাকে, তাই আমি বলবো যে একটু বিষয় আমি বলি যে আ চুয়াত্তর গড় এই শব্দটার মানে হচ্ছে যে তার কাছে চুয়াত্তর, সবার কাছে চুয়াত্তর টাকা করে আছে, কিন্তু বলছে যে অঙ্কে আর কত বেশি পেলে যে গড় সাতাত্তর হবে। <clears throat> গড় সাতাত্তর মানে গড় সাতাত্তর মানে সবার কাছে সাতাত্তর টাকা হবে। তাহলে সবার কাছে তো চুয়াত্তর টাকা ছিল, তাহলে এখন গড় হচ্ছে সাতাত্তর টাকা, অর্থাৎ সবার কাছে তিন টাকা করে বেশি হবে। আশা করবো এই জিনিসটা বুঝতে পেরেছেন। যদি সবার কাছে তিন টাকা করে বেশি হতে হয় তাহলে মোট কত টাকা আছে? ইয়েস, আটজন লোক আছে, তাহলে আটজনকে তিন টাকা করে বেশি নিতে হলে মোট চব্বিশ টাকা বেশি নিতে হবে। তাহলে অঙ্কে যদি অঙ্কে যদি সে চব্বিশ নম্বর বেশি পায় তাহলেই হয়ে যাবে একেবারে পুরোপুরি আনসার। তাই বুঝতে পারছেন option B is the right answer. আবারও বলি, এই ধরনের অঙ্কটি করতে গেলে আমরা অন্য কোনো ট্রিক ব্যবহার করতে পারতাম, যেহেতু সহজে শেখানোর চেষ্টা করছি তাই আপনি ভাববেন যে আটটি বিষয় আছে, চুয়াত্তর থেকে সাতাত্তর হচ্ছে, অর্থাৎ তিন নম্বর বেশি হচ্ছে, তাই আটজনকে প্রত্যেকটা সাবজেক্টে তিন করে বেশি করতে গেলে তিন আটটা চব্বিশ হচ্ছে, তাই সরাসরি চব্বিশ আনসার করে দিতে পারেন। তো অন্যভাবে করতে পারেন অবশ্যই। এই অঙ্কটি আর আরেকটি অঙ্ক আমি দেবো, আপনি পারছেন কিনা অবশ্যই আগে দেখবেন। তো তার আগে বলবো, এই ধরনের অঙ্কের একেবারে গোড়া থেকে শিখতে গেলে বা আরো সহজ নিয়ম শিখতে গেলে বা চাকরির পরীক্ষা কিভাবে করতে হয় সেই সমস্ত নিয়ম শিখতে গেলে চলে আসুন IK study force academy, যেটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি মেডিকেল ইন্টারভিউ রান এই সমস্ত কিছু গাইড কিন্তু ক্রমান্বয়ে দেওয়া হবে। এটি একটি একাডেমি যার নিয়মকানুন একেবারে নির্দিষ্ট এবং ফোন কেড়ে নেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম হোমওয়ার্ক থেকে শুরু করে প্রিপারেশন ক্লাস থেকে শুরু করে অত্যাধুনিক নিয়মকানুন টিপসের মধ্যে চলে। আপনি এখানে ভিজিট করুন, দেখুন একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি একদম নিজস্ব জমি জায়গা, বিল্ডিং, ফিল্ড এবং অত্যাধুনিক আর্মি ম্যান দিয়ে ট্রেনিং করানো হয় এখানে। তো এবং খাবারের ব্যবস্থা আপনি দেখতে পাচ্ছেন। এই সব কিছু কিন্তু একদম রিয়েল, একেবারে সরাসরি এসুন, ভিজিট করুন, পাঁচটা ভিজিট করুন, দেখবেন আপনাদের এই একাডেমিটা ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তার জন্য ডিটেলস জন্য এই নম্বরে ফোন করতে পারেন seven zero seven six six five zero seven zero eight এই নম্বরে। আচ্ছা চলুন, তো যে কথাটা আপনাকে বলছিলাম যে আপনি যে অঙ্কটা আপনাকে দেখালাম, আপনি যদি এই অঙ্কটা আমার বুঝতে পারেন তাহলে আশা করবো আপনি এই অঙ্কটা পারবেন। তো এই অঙ্কটা পারার জন্য আপনাকে কি করতে হবে, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে হবে, এই অঙ্কটার উত্তর কত হবে। যদি ভালো হয় আমি আপনাকে ফলো করব।